আসসালামু আলাইকুম ডেলিশিয়াস বাংলা ফুডে সবাইকে আরো একবার স্বাগত জানাচ্ছি আরো একটি রেসিপি দেখার জন্য আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বাচ্চাদের খুবই পছন্দের নরম তুলতুলে চকলেট প্যানকেক শুধু বাচ্চারাই না বড়রাও কিন্তু এই কেকগুলো খেতে অনেক বেশি পছন্দ করে কারণ এই কেকগুলো অনেক বেশি সফট আর খেতে অনেক বেশি টেস্টি সকালের নাস্তায় অথবা বাচ্চাদের টিফিনের জন্য আপনাদের হাতে যদি মাত্র দশ মিনিট সময় থাকে তাহলেই কিন্তু তৈরি করে ফেলতে পারবেন এই প্যানকেকগুলো কিভাবে সহজেই প্যানকেকগুলো তৈরি করে নেওয়া যায় তাহলে চলুন দেখে নেওয়া যাক কেকগুলো তৈরি করার জন্য সবার প্রথমে বড় একটা মিক্সিং বলে নিয়ে নিয়েছি একটা নর্মাল তাপমাত্রায় থাকা ডিম এরপর এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি মিষ্টির পরিমাণটা আপনারা চাইলে আপনাদের টেস্ট অনুযায়ী আরো বাড়িয়েও দিতে পারেন এবার চিনি আর ডিমগুলোকে ভালো করে ফেটিয়ে নিতে হবে যতক্ষণ না ডিমের সাথে চিনি গুলো গলে একদম একটা চামচ দিয়ে ডিমের সাথে চিনিটাকে ফেটিয়ে নিচ্ছি আমি তিন চার মিনিট ধরে ডিম আর চিনিটাকে ফেটিয়ে নিয়েছি আর এর মধ্যে কিন্তু চিনিটা গলে গিয়েছে আর ডিম গুলো কিন্তু একটু ফুলে ফেনা ফেনা তৈরি হয়ে গিয়েছে ঠিক এরকম হলে বসতে হবে চিনিটা গলে গিয়েছে আর ডিমেরও কোনো লামস নেই এবার এখানে সব শুকনো উপকরণ গুলো দিয়ে দিব এবার এখানে একটা চালনি নিয়ে নিয়েছি সব উপকরণ গুলো চেলে দিয়ে দিব এতে করে কেকের ব্যাটারটা একদম স্মুথ হবে দিয়ে দিচ্ছি এখানে আমি এক কাপ পরিমাণে ময়দা চাইলে আটাও নিতে পারেন এরপর এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ যদিও কেকের ব্যাটারটা লিকুইড দুধ দিয়ে মেশাতে হবে তারপরও এখানে আমি গুঁড়া দুধটা দিয়ে দিচ্ছি এতে করে কেকের টেস্টটা বেশি ভালো হবে আপনারা চাইলে কিন্তু গুঁড়া দুধটা স্কিপ করতে পারেন এক চিমটি পরিমাণে দিয়ে দিচ্ছি লবণ মিষ্টি খাবারের লবণটা দিলে স্বাদের একটা ব্যালেন্স হয় যারা লবণটা পছন্দ করেন না কিন্তু টোটালি স্কিপ করতে পারেন এরপর এখানে দিয়ে দিচ্ছি একটা চামচ পরিমাণ বেকিং পাউডার এবার সব শুকনো উপকরণ ভালো করে ছেলে নিতে হবে আর অবশ্যই কিন্তু শুকনো উপকরণ একবার হলেও ছেলে নিবেন এতে করে ব্যাটারের মধ্যে কোনো লামস তৈরি হবে না খুব স্মুথ ভাবে তৈরি হবে ময়দার মিশ্রণটা চেলে নেওয়া হয়ে গিয়েছে এবার ডিমের মিশ্রণের সঙ্গে ময়দার মিশ্রণটা ভালো করে মিশিয়ে নিতে হবে আমি চামচটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি তবে আপনারা চাইলে কিন্তু হ্যান্ড পারেন মিশ্রণটা মিশিয়ে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন কত ঘন একটা ব্যাটার তৈরি হয়েছে তবে এই ব্যাটার দিয়ে তো আর কেক তৈরি করা যাবে না এখানে দিয়ে দিব লিকুইড দুধ এবার এখানে নিয়েছি এক কাপ পরিমাণ লিকুইড দুধ যেহেতু একটা ডিম দিয়ে কেকটা তৈরি করছি তাই এখানে দুধের পরিমাণটা কিন্তু একটু বেশি লাগবে তাই অল্প অল্প করে দুধটা দিয়ে ব্যাটারের সাথে মিশিয়ে নিতে হবে ব্যাটারটাকে কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার এখানে আমি এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি আপনারা কিন্তু অবশ্যই এখানে এক টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে মিশিয়ে নেবেন তাছাড়া কিন্তু কেকটা খেতে একদমই ড্রাই লাগবে ভালো লাগবে না তেলটা দিয়ে দেওয়ার পর আবারও ব্যাটারের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে অনেকেই চকলেট কেকের মধ্যে ভ্যানিলা এসেন্সটা দেন তবে আমার কাছে চকলেট কেকের মধ্যে ভ্যানিলা এসেন্সটা দিলে ভালো লাগে না চাইলে এখানে চকলেট ইমালসন অথবা চকলেট এসেন্সটা দেওয়া যেতে পারে তাহলে কিন্তু কেকগুলো খেতে আরো বেশি মজা হবে তবে এখানে আর আমি কিছুই দিব না আর আজকে আমি এখানে একটা ডিম দিয়ে প্যানকেক গুলো তৈরি করে নিচ্ছি তবে আপনারা চাইলেও কিন্তু এখানে দুইটা ডিমও দিতে পারেন ডিমটা বেশি দিলে লিকুইড দুধটাও কিন্তু একটু কম লাগবে তবে ডিমটা বেশি দিয়ে তৈরি করলে কেকটা খেতে বেশি মজার হয় এবং অনেক বেশি সফট হয় কথা বলতে বলতে দেখতেই পাচ্ছেন ব্যাটারটা তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে আর ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম হবে না অনেক বেশি পাতলা না অনেক বেশি ঘন ঠিক এরকম একটা ঘনত্বের ব্যাটার তৈরি করে নিতে হবে তাহলেই কিন্তু প্যানকেকগুলো একদমই পারফেক্ট হবে এবার কেকগুলো তৈরি করার জন্য এখানে নিয়ে নিয়েছি একটা মেজারমেন্ট কাপ এবারে এই কাপের মধ্যে আমি কিছুটা ব্যাটার তুলে রেডি করে রাখছি আর এই কাপটা কিন্তু আমি সবগুলো প্যানকেক তৈরি করে নিবো এতে করে সবগুলো কেকই একদম সমান হবে কেকগুলো তৈরি করার জন্য চুলে একটা ফ্রাইপেন বসিয়ে দিয়েছি এবার ফ্রাই প্যানের মধ্যে কিছুটা তেল ব্রাশ করে নিয়ে একটা টিস্যু পেপার দিয়ে ফ্রাই প্যানটাকে একদম মুছে নিচ্ছি এতে করে কেকগুলো একদম স্মুথ হবে প্যানের গায়ে লেগে যাবে না আর এই কাজটা কিন্তু অবশ্যই করে নিতে হবে এবার ফ্রাই মধ্যে মেজারমেন্ট কাপটা দিয়ে ব্যাটারটা ঢেলে দিব ব্যাটারটা দিয়ে দেওয়ার পর কিছুই করা লাগবে না এটা কিন্তু একাই সমানভাবে গোল হয়ে ছড়িয়ে যাবে এবার আর কিছুই করা লাগবে না চুলা রাসটা একদম লোতে রেখে এভাবেই রেখে দিতে হবে কিছুক্ষণের জন্য যখন কেকের উপর থেকে অসংখ্য ছিদ্র তৈরি হয়ে যাবে তখনই বুঝি নিতে হবে নিচের অংশটা হয়ে গিয়েছে ঠিক ওই পর্যায়ে কেকটাকে উল্টে দিতে হবে আর দেখতেই পাচ্ছেন কেকের কালারটা কালার কতটা সুন্দর হয়েছে একটুও কিন্তু অসমান অংশ নেই একদমই স্মুথ ভাবে কেকটা তৈরি হয়েছে আর কেকের এই পাশটা হতে কিন্তু একদমই সময় লাগে না কয়েক সেকেন্ডের মতো রেখে দিলে কিন্তু এই পাশটাও হয়ে যাবে তো দেখতেই পাচ্ছেন আমার একটা প্যানকেক কেক তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে আমি আরো একটা প্যান কেক আপনাদেরকে তৈরি করে দেখিয়ে দিচ্ছি সেম একই ভাবে ফ্রাই প্যানটা কিন্তু তেল দিয়ে মুছে নিতে হবে এরপর মেজারমেন্ট কাপটা দিয়ে প্যানের মধ্যে কেকের ব্যাটারটা দিয়ে দিচ্ছি আর দেখতেই পাচ্ছেন ব্যাটারটা কিন্তু একাই খুব সুন্দর ভাবে ছড়িয়ে যাচ্ছে এটা কিন্তু কিছুই করা লাগবে না No? কেকটা দিয়ে দেওয়ার এক থেকে দুই মিনিটের মধ্যে অসংখ্য ছিদ্র তৈরি হবে তখনই বুঝতে হবে কেকের নিচের অংশটা হয়ে গিয়েছে ঠিক ওই পর্যায়ে কেকটাকে উল্টে দিতে হবে আর সম্পূর্ণ কিন্তু কিন্তু একদম লোতে রেখে করে নিতে হবে উল্টে দেওয়ার পর এই পাশটা হতে একদমই সময় লাগে না মাত্র কয়েক সেকেন্ড মতো রেখে দিলে কিন্তু কেকটা হয়ে যায় আমার মতো এরকম ছোট করে তৈরি করে নিলে দশ থেকে বারোটার মতো প্যান কেক তৈরি করে নিতে পারবেন একইভাবে কিন্তু আমি সবগুলো কেকই রেডি করে নিয়েছি দেখতেই পাচ্ছেন সবগুলো কেক কিন্তু হয়েছে একদমই পারফেক্ট মাত্র দশ মিনিটেই কিন্তু এরকম দশ থেকে বারোটার মতো চকলেট প্যান কেক তৈরি করে নিতে পারবেন খুব সহজেই আর চকলেট কেক তো বাচ্চাদের সবচেয়ে পছন্দের কেক তো আশা করছি আজকের প্যান কেক তৈরি করার রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস এবং বেশি বেশি শেয়ার করে দিবেন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ